এটা বাড়ায় আর এটা হচ্ছে কমায়। কিভাবে ইনকিউবেটরের তাপমাত্রা আপনারা ফিক্সড করবেন, ঠিক আছে? অনেক সময় কম বেশি হয়ে যায়, সেট হতে চায় না। কিন্তু এই যে এখানে মিটারে এখানে আপনার বিভিন্ন রকম দেখাইতে পারে, 40, 45, 50, ওইটা কিন্তু ডাজেন্ট ম্যাটার। আপনি হ্যালো, আমি Ridoy। তো আপনারা যারা ইনকিউবেটরের তাপমাত্রা নতুন অবস্থায় সঠিকভাবে পরিমাপ করতে পারেন না বা সঠিকভাবে সেট করতে পারেন না, তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। আমারও কিন্তু নতুন অবস্থায় ইনকিউবেটরের তাপমাত্রা বুঝতে অনেক সমস্যা হয়েছিল, কিভাবে ইনকিউবেটরের তাপমাত্রা কমাবো, কিভাবে ইনকিউবেটরের তাপমাত্রা বাড়াবো বা ফিক্সড করব, এটা নিয়ে। তো এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, আপ ডাউন বাটন নিচের দিকে, এটা হচ্ছে ইনকিউবেটরের তাপমাত্রা কমায় আর এটা হচ্ছে ইনকিউবেটরের তাপমাত্রা বাড়ায়, ঠিক আছে? এই বাম সাইডে এটা বাড়ায় আর এটা হচ্ছে কমায়। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কীভাবে ইনকিউবেটরের তাপমাত্রা আপনারা ফিক্সড করবেন, ঠিক আছে? অনেক সময় কম বেশি হয়ে যায়, সেট হতে চায় না। তো আমি আজকে একদম সহজভাবে আপনাদেরকে ইনকিউবেটরের তাপমাত্রা সেট করা দেখাবো। তো এটা কিন্তু দেখেন, এটাতে আমি ফার্স্টে একটু প্রেস করবো আর এটা কিন্তু লাফ পারবে, ঠিক আছে? লাফ পারা মানে কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? তারপরে চাপ দিবেন, এই যে 38, 38.1, 38.2, 38.3, এভাবে কিন্তু যতটুকু পরিমাণ মতো বাড়াই নেবেন, ঠিক আছে? আর লাফ পারবে তারপরেই কিন্তু চাপবেন, তখনই কিন্তু বাড়বে, তাছাড়া কিন্তু বাড়বে না। তারপরে হুট করে এই যে সেট হয়ে গেল। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে এরকম চাপ দিবেন তখন হচ্ছে লাফাবে, এরকম লাফালে পরে তখন হচ্ছে আপনারা করবেন কি, কমায় দেবেন, ঠিক আছে? এই যে আবার এই যে এরকম স্থির হয়ে থাকলে কিন্তু হবে না, ঠিক আছে? এরকম স্থির হয়ে থাকলে হবে না, চাপ দিয়ে এরকম লাফাতে হবে। লাফালে পরে তখন আবার চাপ দিয়ে চাপ দিয়ে এই যে এটা হচ্ছে কমায় নেবেন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে কমায় নেবেন। তারপরে যদি এটা থেকে হুট করে এটাই যেতে চান তাহলে কিন্তু হবে না, এটা থামবে লাফানো, তারপরে ওইটাই যেতে হবে। হ্যাঁ, এই যে এবার তারপরে চাপ দিয়ে তারপরে আবার বাড়াতে হবে, ঠিক আছে? এই যেমন এটা লাফাচ্ছে, আমি যদি এখন এইটাই চাপ দিই তাহলে কিন্তু হবে না, এইটাতে চাপ দিতে হবে। এই যে এটা এখন লাফাচ্ছে, আমি যদি এটাতে চাপ দিতে চাই তাহলে কিন্তু হবে না, এটাতে আমাকে চাপ দিতে হবে। লাফানো কমবে, তারপরে আমি ওইটাতে যেতে পারবো, তাছাড়া কিন্তু যেতে পারবো না, ঠিক আছে? অবশ্যই বুঝতে পারছেন, এটা কিন্তু মাথা গুলায় যায়। আমি একদম স্বাভাবিকভাবে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লাফাচ্ছে না, লাফালে শুধু এটা দিয়েই কাজ করবে, এটা দিয়ে কিন্তু আর কাজ করবে না, ঠিক আছে? লাফানো বন্ধ হবে, তখন যদি এটাতে কাজ করতে চান তখন আবার এটাতে প্রেস করবেন, ঠিক আছে? প্রেস করে এভাবে যে বাড়ায় নেবেন, ঠিক আছে? এটাতে কিন্তু বাড়াই। আবার যদি কমাতে চান একটু 2-1 ডিগ্রি যদি কম বেশি হয়ে যায় তাহলে এটা থামবে, তারপরে এটাতে যাবেন, যাওয়ার পরে তখন ঠিক পরিমাণ মতো এটা কমায় নেবেন, ঠিক আছে?
তো আর একটা বিষয় হচ্ছে, এইখানে মনে করেন যে চেপে আপনি হচ্ছে এটা 37.7 দিলেন, ঠিক আছে, 37.7, আর এটা হচ্ছে 37.6 ফিক্স করলেন। কিন্তু এই যে এখানে মিটারে এখানে আপনার বিভিন্ন রকম দেখাইতে পারে, 40, 45, 50, ওইটা কিন্তু ডাজেন্ট ম্যাটার। আপনি এখানে চাপ দিয়ে 37.7 ফিক্সড করে দিবেন, বা আপনার যতটুকু তাপমাত্রা ততটুকু ফিক্সড করে দিবেন। আর এখানে হচ্ছে আপনার যতটুকু তাপমাত্রা ততটুকু ফিক্স করে দেবেন। এখানে কত দেখালো এটা ডাজেন্ট ম্যাটার, বাট একটু পরে এটা অটোমেটিক কমে পরিমাণ মতো হয়ে যাবে। এটা নিয়ে কিন্তু কোনো টেনশনের কোনো কিছু নেই। তো অনেকে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়েন যে আমি এখানে 37.7 দিলাম, 37.8 দিলাম, ঠিক আছে, তো এইখানে আবার 45, 50 এরকম দেখাচ্ছে কেন? এটা অটোমেটিক সেট হয়ে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। অটোমেটিক এখানে যেহেতু সেট আপ দিয়ে দিয়েছেন বা সেট আপ যখন দিয়ে দেবেন তখন এটার দিকে ফোকাস রাখবেন, এটার দিকে ফোকাস রাখবেন না, এটা ভুলভাল দেখাবে, পরে এটা হচ্ছে ঠিক হয়ে যাবে অটোমেটিকলি। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি বুঝতে পারেন তাহলে তো আর কোনো ভিডিও আমার নেক্সট পার্টে আনা লাগবে না। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে এই কমেন্ট করেন, আমি হচ্ছে আপনাদের মেসেজে রিপ্লাই দিয়ে দেবো, তাহলে আর ভিডিও বানানোর প্রয়োজন হবে না।
আর ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন এবং গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।